রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম মিনির খাবারটা ফেলে দিয়েছে ধাক্কা মেরে জাহ্নবী, দিয়ে ওর শাশুড়ি মাকে দোষ দিচ্ছে, মিনিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ওদিকে মেজো কাকামণি আর রাজা দুজনে গেছে লালনকে কি করে 2 বছরের জেল হাজত খাটানো যায় সেই দেখার জন্য পুলিশের কাছে। বিয়েটা হতে দেবে না, পুলিশকে হাত করছে। পুলিশ বলছে আপনারা কেন মেয়েটার বিয়ে দিতে চাইছেন? বলল দাদা বৌদি ভাবছে মেয়ে অসুস্থ, অন্য কেউ বিয়ে করবে না, কিন্তু এই বস্তির ছেলের সাথে বিয়ে দিতে চাই না, এরা সব লুম্পেন। তখন পুলিশ অফিসার বলেছে আপনারা স্বাভাবিকভাবে বাড়ি থেকে বিয়েটা দিন, স্বাভাবিক আচরণ করবেন, তারপর আমি দেখে নিচ্ছি, বিয়েটা ঠিকঠাক মতো বন্দোবস্ত করুন। বাড়ি এসছে দুষ্টু অনেক দিন পর এসে হৈ হৈ করছে। তারপরে বাদশার বাবা বলছে আমি ভাবলাম বিয়েটা এই বাড়ি থেকেই হোক, আমাকে বোঝালো এই দুষ্টু। দাদু বলছে দুষ্টু বলেছে।